করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভালো ছিলেন ততদিন মক্কাবাসীর কাছে, যতদিন তিনি শিরিকের বিরুদ্ধে কথা বলেন নাই। মানুষ, মক্কার মানুষ শিরিক করছে, আর এই শিরিক সম্পর্কে মানুষকে কোনো কথা বলেন নাই, সচেতন করেন নাই, সতর্ক করেন নাই। ততদিন মক্কার মানুষের কাছে মুহাম্মাদের মতো ভালো মানুষ আর কেউ ছিল না। যেদিন তিনি শিরিকের বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন, মক্কার মানুষ, এমনকি নিজের ঘরের মানুষ, নিজের আপন চাচা আবু লাহাবও তার বিরোধিতা করেছে। নিজের গোষ্ঠীর মানুষ, বংশীয় মানুষ, গোত্রীয় মানুষ শুধু বিরোধিতা করেই ক্ষান্ত হয় নাই, আল্লাহর হাবিবকে বিভিন্নভাবে কষ্ট দিয়েই শেষ হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছে, পরামর্শ করেছে, মক্কা থেকে বের করে দিয়েছে। একটাই কারণ ছিল, উনি শিরিকের বিরুদ্ধে কথা বলেছে। এভাবে যখন শিরিকের বিরুদ্ধে আল্লাহর হাবিব মানুষের সামনে কথা বললেন, তাওহীদের পক্ষে কথা বললেন, তাওহীদ মানুষকে বোঝাতে লাগলেন, দিনে দিনে মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছিল। কোনোভাবেই মুহাম্মাদের মিশন তারা বন্ধ করতে পারে না। গত জুমায় বলতেছিলাম, এক পর্যায়ে এসে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তার সমর্থক যারা ছিল তাদেরকে বয়কট করে রাখলো। নবী তাদের সামনে এই তাওহীদের বাণী প্রচার করতে যে বিভিন্ন দলিল উপস্থাপনা করেছেন। একবার মক্কার মুশরিকরা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ, তুমি যে একত্ববাদের কথা বলো, তুমি যে নবী হয়ে আমাদের কাছে এসেছ, তুমি যদি সত্যিই আল্লাহর প্রেরিত পয়গম্বর হয়ে থাকো, তাহলে আজকে পূর্ণিমার রাতে আকাশে চাঁদ দেখা যায়, এই চাঁদটা তোমরা তুমি দ্বিখণ্ডিত করে দেখাও। যদি চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, তখন আমরা মনে করবো মুহাম্মদ তোমার দাবিতে তুমি সত্যবাদী, তখন তোমার দাওয়াত আমরা কবুল করব, শিরিক থেকে ফিরে আসব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করে সূরা কমার নাযিল করলেন। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, ইকতারাবাতিস সাআহ, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। ওয়ানশাক্কাল কমার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। ওয়া ইয়ারাউ আয়াতান ইউরিদু, ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। উপস্থিত মানুষেরা লক্ষ্য করছে আল্লাহর হাবিব হাত দিয়ে ইশারা করার সাথে সাথে পূর্ণিমার রজনীতে স্পষ্ট চাঁদটা পাহাড়ের দুই দিকে চলে গেল, দুইটা খণ্ড হয়ে দুই দিকে চলে গেল। অনেকক্ষণ এভাবে থাকলো। উপস্থিত লোকেরা চিন্তা করে, আমরা কি ধান্দা দেখতেছি কিনা, আমাদের চোখে কোনো ঝাপসা দেখছি কিনা, ভুল দেখছি কিনা। বারবার চোখ ডলতেছে আর বারবার আকাশের দিকে তাকায়, চাঁদের দিকে তাকায়, দেখে চাঁদের একটা খণ্ড পাহাড়ের এক পাশে আর একটা খণ্ড পাহাড়ের অপর পাশে। আবার কিছুক্ষণ পরে আল্লাহ পাকের ইশারায় চাঁদ যখন মিলিত হয়ে গেল, উপস্থিত লোকদের সামনে নবীজি বলছেন, তোমরা কি আমার কাছে যে জিনিসটা দেখতে চেয়েছিলে আমি কি সেটা দেখাতে পেরেছি? উপস্থিত লোকেরা বলল, মুহাম্মদ এই চাঁদের মধ্যেও জাদু করে ফেলেছে। এখানে যারা ছিলাম, মুহাম্মদ আমাদেরকে জাদু করতে পারে, গোটা বিশ্বের মানুষকে একসাথে জাদু করতে পারবে না। আমাদের মক্কার অনেক ব্যবসায়ী কাফেলা দেশের বাহিরে আছে, তারা যখন আসবে তাদের কাছে জানতে চাবো চাঁদ সম্পর্কে তারা কি মন্তব্য করে। মক্কার বাহিরে ব্যবসায়ী কাফেলা যখন মক্কার মধ্যে প্রবেশ করল, মক্কার কাফেররা বলল, পূর্ণিমার রজনীতে চাঁদ সম্পর্কে তোমাদের কোনো মন্তব্য আছে কিনা? তখন ব্যবসায়ী কাফেলা যারা বাহিরে ছিল মক্কায় এসে বলল, হ্যাঁ আমরা দেখেছি, হঠাৎ করে দেখি চাঁদটা দুইটা খণ্ড হয়ে পাহাড়ের দুই পাশে চলে গেল। এভাবে অনেকক্ষণ চাঁদ দুইটা ভাগ হয়েছিল, আবার কিছুক্ষণ পরে আবার চাঁদটা মিলিত হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার কি তোমাদের বিশ্বাস হয়? এরপরেও গুড়িমুশি করে তারা আল্লাহর হাবিবের কথাগুলি মানল না। তারা বলল, মুহাম্মদ এদেরকেও জাদু করে ফেলেছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। যাদের অন্তর হেদায়েতের জন্য উপযুক্ত নাই, হেদায়েত আল্লাহ পাক যাদের অন্তরে আর রাখেন নাই, পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছে, তাদের সামনে যত দলিল যত প্রমাণ আপনি উপস্থাপনা করেন না কেন, তারা আপনার কথা শুনবে না। বয়কট করলো, আবদ্ধ করে রাখলো। আবু তালিব তার অনুসারী, তার গোত্রীয় বংশ যারা মুহাম্মাদকে সাপোর্ট দিয়েছে, সহযোগিতা করেছে, বংশীয় রক্তের ভাতিজা হিসেবে যারা তাকে তাকে মহাব্বত করত, মুসলিম অমুসলিম, তাদেরকে এক ঘরনা করে ফেলেছে। তিনটি বছর এমন ছিল মক্কার কোনো মানুষ তাদের সাথে কথা বলতো না, কোনো দোকান থেকে ক্রয় করতে গেলে তাদের কাছে পণ্য বিক্রি করতো না, কোনো আত্মীয় স্বজন তাদের সঙ্গে দেখা করার সুযোগ দিত না।
বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন ছিল, তারা স্বাধীনভাবে রাস্তায় বের হতে পারত না। এক কথায় সকলের সমস্ত লেনদেন সম্পূর্ণ বন্ধ ছিল। বাহিরের থেকে কোনো খাবারও তাদের মধ্যে প্রবেশ করার সুযোগ দিত না। এইভাবে দিনের পরে দিন কষ্ট করে না খেয়ে রসুলের সহযোগিতা করেছেন, সাপোর্ট দিয়েছেন। লম্বা একটা সময় পার হয়ে গেল। আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, ওনার ভাতিজা ছিল ইবনে হিশাম, সে কিছু খাবার সংগ্রহ করে তার গোলামকে দিয়ে গোপনে শিআবে আবু তালিবের এই ঘাঁটিতে আনতেছিল। আবু জেহেল দেখে বাধা দিল। এখানে কিছু তর্ক বিতর্ক হলো। গোপনে এমন কিছু আত্মীয় স্বজন ছিল, রক্তের আত্মীয়দেরকে গোপনে কিছু খাবার পৌঁছে দিত। যখনই কাফেররা দেখতো সেই খাবার যেন পৌঁছাতে না পারে, এখানে বাধাগ্রস্ত হতো। ইবনে হিশাম এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই, বংশীয় আরো কিছু যুবক ছিল, তারা কয়েকজন মিলে সিদ্ধান্ত করলো, চার পাঁচজন, যে আমাদের গোত্রীয় মানুষের উপরে যে আচরণটা করা হচ্ছে এটা জুলুম, এটা অন্যায়, এর নিরসন হওয়া দরকার। এরা কাবা চত্বরে যে একজন দাঁড়িয়ে আলান করলো, তোমরা নিজের আত্মীয়, নিজের বংশের লোক, তাদের সঙ্গে যে বেইনসাফি করছো এটা অন্যায়, এটা মেনে নেওয়ার মতো নয়। তোমরা যেই সিদ্ধান্ত নিয়েছ, যেই ফলক বাইতুল্লাহর সামনে লাগিয়ে দিয়েছ চুক্তিনামা, এটা ভঙ্গ করতে হবে, তা না হলে আমি আর বসবো না। আবু জেহেল, কাফেরদের অন্য অন্য নেতারা সেখানে উপস্থিত ছিল। এক কথায় দুই কথায় তাদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব হয়ে গেল। দ্বন্দ্ব চলতেছে। আবু তালিব সেই দ্বন্দ্বের মাঝে এসে হাজির। আবু তালেব এসে বলতেছেন, আবু জাহেল, আমার ভাতিজার পক্ষ থেকে আমি এসেছি, ভাতিজা আমাকে পাঠিয়েছে। তোমরা তো চুক্তিনামা রেখে দিতে চাও, একটু লক্ষ্য করে ওই চুক্তিনামার যেই কাগজ বা যেই চামড়াটা আছে সেখানে তাকিয়ে দেখো, আমার ভাতিজা বলেছে তোমরা যে চুক্তিনামা লিপিবদ্ধ করে রেখেছিলে এগুলি একটা অবশিষ্ট নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন উই পোকা দিয়ে সব ধ্বংস করে দিয়েছে, একটা লেখাও বাকি নেই, শুধু আল্লাহর নামটা লেখা বাকি আছে। আবু জাহেল কাফিররা বিশ্বাস করতে চায় না। আবু তালিব বলেন, আমার ভাতিজা আজ পর্যন্ত মিথ্যা বলে নাই, তোমরা বিশ্বাস না হলে একটু তোমাদের ওই ফটকের মধ্যে তাকিয়ে দেখো, চুক্তিনামার মধ্যে দেখো, যদি কোনো তোমাদের লেখা অবশিষ্ট থাকে, যদি আমার ভাতিজার কথা মিথ্যা হয়ে থাকে, আমি তার থেকে সরে আসবো, মুহাম্মাদকে তোমাদের হাতে সোপর্দ করব, তাকে তোমরা চাইলে মারতেও পারো, চাইলে শাস্তিও দিতে পারো, আমি তোমাদেরকে আর বাধা দিব না। আর যদি সমস্ত লেখা ধ্বংস হয়ে থাকে, তাহলে তোমরা আমাদেরকে যে বয়কট করে রেখেছ, আবদ্ধ করে রেখেছ, এই চুক্তিনামা ভঙ্গ করে দিতে হবে।
কাফের মুশরিকেরা অনেকেই চিন্তা করলো, কথা তো খারাপ বলে নেই। চুক্তিনামার সামনে যে দেখে সমস্ত লেখাগুলি ওই পোকা খাইয়ে শেষ করে ফেলেছে, বিসমিকা আল্লাহুম্মা, শুধু আল্লাহর নামটা অবশিষ্ট রয়েছে। চুক্তি ভঙ্গ হয়ে গেল। কাফ শিয়াবে আবু তালিব থেকে আল্লাহ রসুল, আম্মাজান খাদিজাতুল কুবরা, মুসলমানেরা, মুসলমানদের সহযোগী যারা ছিল সকলেই নিজ নিজ বাড়িতে ফিরে আসলেন। কিছুদিন পরেই রসুলের সবচেয়ে দাওয়াতি কাজে যিনি সহযোগিতা করেছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব অসুস্থ হয়ে পড়লেন, মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেলেন, বয়ে বৃদ্ধ ছিলেন, বিভিন্ন অসুখে আক্রান্ত হয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার পাশে বসে বলতেছেন, চাচা, জীবনে আমাকে অনেক সহযোগিতা করেছেন, আমাকে অনেক ভালোবেসেছেন, আজ আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, শুধু এতটুকু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যেন এই দলিলটা নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আপনার জন্য আমি সুপারিশ করতে পারি। সেখানে আবু জেহেল উপস্থিত, আবু লাহাব, অন্যান্য কাফের নেতারা উপস্থিত। আবু জেহেল বলতেছে, আবু তালিব সারা জীবন বাপদাদার ধর্মের মধ্যে থেকে মৃত্যুর সময় ভাতিজার ধর্ম গ্রহণ করবে, বাপদাদার ধর্মে চুনকালি লাগাবে, মানুষ তোমাকে ধিক্কার দিবে। তাকে বিভিন্ন রকম কথা বলে তাকে লজ্জা দিচ্ছে। আর আল্লাহর হাবিব বারবার বলছেন, চাচা একটাবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দ, এই কালিমার বদৌলতে কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করার একটা সুযোগ পেয়ে যাব। সর্বশেষ আবু তালিবের কথা ছিল এটা, ভাতিজা তোমাকে ভালোবাসি, মহব্বত করি, তবে শেষ মুহূর্তে আমি আমার বাপদাদার ধর্ম ছাড়তে চাই না। নবীজি কষ্ট পাচ্ছেন, বেঈমান হয়ে মারা গেলে তো চাচার জন্য আর সুপারিশ করার সুযোগ থাকবে না। এরপরে আল্লাহর হাবিব বলতেছেন, যতক্ষণ পর্যন্ত আমার সুযোগ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আমার চাচার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকব। চাচার মাগফিরাতের জন্য আমি কান্না করব, চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে আয়াত নাযিল করে দিলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু মা'আহু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী মুহাম্মদ, আপনার জন্য কোনো মুমিন জন্য এটা উচিত হবে না, এটা বৈধ হবে না। একজন মুশরিকের জন্য তার জন্য ক্ষমা প্রার্থনা করা এটা স্পষ্ট হয়ে যাওয়ার পরে যে তারা জাহান্নামী, ঈমান আনে নাই, মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, এমন ব্যক্তির জন্য নবী এবং কোন ইমানদারের জন্য বৈধ হবে না তার জন্য ইস্তেগফার, ক্ষমার দোয়া করা। চাচার জন্য দোয়া করছেন, চাচার জন্য মায়া লাগে এই জন্য চাচার জন্য দোয়া করছেন। কালিমা পড়ানোর জন্য চাচাকে বারবার রিকোয়েস্ট করেছেন, মুহাম্মদ আপনাকে তো দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠিয়েছি মানুষকে সঠিক রাস্তা পরিচালনার জন্য, সঠিক রাস্তা দেখানোর জন্য, মানুষকে সঠিক পথে ডাকার জন্য, মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ পয়গম্বর আপনাকে দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, নবী আমি আল্লাহ যাকে চাবো তাকেই হেদায়েত দিব, আপনি চাইলে তো হেদায়েত দিতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিব, তুমি আমার কাছে হেদায়েত চাইবা না, আমি তোমাকে হেদায়েত কেন দেব? তুমি দুনিয়াতে জীবনে কত কিছু চাইতে পারো বান্দা, আমার কাছে তুমি হেদায়েত চাও নাই, হেদায়েত কেন তোমাকে দিব? আমি তো দেওয়ার জন্য বসে আছি, আমি তো বান্দা তোমার দিকে তাকিয়ে আছি, কখন বান্দা তুমি আমার কাছে হেদায়েত চাইবা? লম্বা হায়াত দিয়েছি, আমার কাছে হেদায়েত চাই না আপনার চাচা। আপনার চাচা যদি আমার কাছে হেদায়েত চাইতো আমি আল্লাহ হেদায়েত দিয়ে দিতাম। নবীজির চাচা ইন্তেকাল করলেন, অন্তরটা ভেঙে গেল। দাওয়াতের কাজের সাপোর্ট ছিল আল্লাহর হাবিবের চাচা সহযোগিতা করেছেন। আল্লাহর হাবিব মানসিকভাবে দুর্বল হয়ে পড়লেন, ভেঙে পড়লেন। তারিখের কিতাবের মধ্যে এসেছে তিন দিন অথবা ছয় মাস বা অল্প কিছুদিনের ভিতরেই চাচার ইন্তেকালের অল্প দিনের মধ্যেই আল্লাহর হাবিবের সহধর্মিণী হযরতে খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেন। খাদিজা এমন একজন মহিষী নারী ছিলেন, নবীজি দাওয়াতের কাজ করে বাহির থেকে যখন কষ্ট নিয়ে, পেরেশানি নিয়ে, চিন্তা নিয়ে ঘরে ফিরতেন, আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহর হাবিবকে ঘরে সান্ত্বনা দিতেন, দাওয়াতের কাজে উৎসাহ প্রদান করতেন।
দুই দুইজন সবচেয়ে বেশি দ্বীনের কাজে আল্লাহর হাবিবকে সহযোগিতা করেছে, ঘরের স্ত্রী আর আল্লাহর হাবিবের চাচা। একই সময় অল্প সময়ের ব্যবধানে দুইজন কাছের মানুষ, সহযোগী মানুষ হারিয়ে ফেললেন। ব্যথিত অন্তর, একটা পরিবার থেকে, একটা ফ্যামিলি থেকে আপন সবচেয়ে কাছের দুই দুইজন মানুষ হারিয়ে গেলে মনের অবস্থা কেমন হয়? এদিকে মক্কার সমস্ত মানুষ আল্লাহর হাবিবের বিরোধিতা করে, বিরোধিতার সমস্ত দ্বার তাদের কাছে উন্মুক্ত হয়ে গেল, বাধা দেওয়ার মতো আর কেউ নাই। আল্লাহর হাবিব ব্যথিত অন্তর নিয়ে যখন রাস্তায় বের হয়, কাফের মুশরিকেরা আরো বেশি টিটকারি করে, গালি দেয়, প্রকাশ্যে তার উপর আঘাত করতে শুরু করে। দ্বীনের কাজের বিরোধিতা প্রকাশ্যে শুরু করে দিল। এত বেশি জুলুম, এত বেশি নির্যাতন, এত বেশি অপমান, অকথ্য ভাষায় গালমন্দ নবীজিকে করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চিন্তা করলেন, আমি আমার জাতিকে এত বোঝানোর চেষ্টা করি, জাতি আমার কথা বোঝে না, আমাকে তারা এতটাই কষ্ট দেয়, এখানে থাকার মতো উপযুক্ত সময় আর নেই। এদেরকে এত বোঝানোর পরও তো এরা আমার দাওয়াত গ্রহণ করে না। নবীজি মনে মনে ইচ্ছা করলেন, যাই দেখি তায়েফ নগরীর দিকে যাই, সেখানে আমার কিছু নানার বাড়ির আত্মীয় স্বজন রয়েছে। তায়েফের নগরী তায়েফবাসীকে যদি কালিমার দাওয়াত দেয়, তারা যদি আমার দাওয়াত গ্রহণ করে, আমি হয়তো মনে শান্তি পাব। আল্লাহর হাবিব ব্যথিত অন্তর নিয়ে, মনে বড় আশা নিয়ে নবীজি তার খাদেম হযরতে যায়েদ বিন হারেসাকে সফর সাথী হিসেবে, আল্লাহর হাবিব সফর সাথী হিসেবে হযরত যায়েদ বিন হারেসাকে সাথে নিয়ে তায়েফের দিকে রওনা দিয়েছেন। যারা হজের সফরে গিয়েছেন, মক্কা থেকে দূর, বহু দূর তায়েফ নগরী, পাহাড়ি পথ। এখন সাড়ে চোদ্দশো বছর পরে সে এত সুন্দর রাস্তা করেছে, এত সুন্দর যাতায়াত ব্যবস্থা, এরপরেও মানুষ ক্লান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এত উঁচু জায়গায় তো তায়েফ নগরী। আল্লাহর হাবিব সাড়ে চোদ্দশো বছর পূর্বে শুধু মানুষকে তাওহীদ শেখানোর জন্য, শিরিক থেকে ফিরানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এত কষ্ট করে লম্বা সফর করে নবীজি তায়েফ নগরীতে পৌঁছেছেন। তায়েফ নগরীতে যে তায়েফের নেতৃত্ব স্থানীয় তিনজন নেতা, আব্দে আলী, মাসউদ, হাবিব, তিনজন নেতার সামনে কালিমার দাওয়াত পেশ করলেন।
একে একে প্রথম দুইজন নেতা নবীজির দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহর রসুলের সঙ্গে খারাপ ব্যবহার করে রসুলকে ফিরিয়ে দিয়েছে। তৃতীয় নেতার কাছে নবীজি যখন কালিমার দাওয়াত নিয়ে গেলেন, উনি আল্লাহর হাবিবের প্রতি ঈর্ষা প্রদর্শন করে বলে, মুহাম্মদ, আমি তোমার সঙ্গে কথা বলে সময় নষ্ট করতে চাই না। তোমার দাওয়াত যদি সত্য হয়ে থাকে, তুমি যদি সত্য নবী হয়ে থাকো, তাহলে তোমার বিরোধিতা করা আমার জন্য সমীচীন নয়, উচিত হবে না, এটা আমার ক্ষতির কারণ হবে। আর যদি তুমি মিথ্যা নবী হয়ে থাকো মুহাম্মদ, তোমার মতো মিথ্যুকের সঙ্গে আমি সময় নষ্ট করে কথা বলবো এটা আমি উচিত মনে করি না, যাও তুমি বের হয়ে যাও। নবী আবার তাইফের তিন তিনজন বড় নেতার কাছে দাওয়াত দিলেন, কোন সাপোর্ট পেলেন না, সহযোগিতা পেলেন না। তিনজন নেতা আল্লাহ হাবিবকে ফিরিয়ে দিয়েছে, ফিরিয়ে দিয়েই শেষ করে নাই। তাইফের এই তিন নেতা তাইফের যে সমস্ত দুষ্ট যুবকেরা ছিল তাদেরকে ডাক দিয়ে বলে, ও তাইফের যুবকেরা, মুহাম্মদ নামে একজন যুবক তোমাদের কাছে এসেছে তাওহীদের দাওয়াত নিয়ে। মক্কার কুরাইশ বংশ থেকে একজন ছেলে এসেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। যা সে যেন তাইফের নগরীতে কালিমার দাওয়াত দিতে না পারে, তাকে মেরে তায়েফ নগরীর থেকে তোমরা বের করে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মধ্যে অবস্থান করতেছেন। এমন সময় তায়েফের দুষ্ট ছেলেরা দলবদ্ধ হয়ে হাতের মধ্যে বড় বড় পাথরের টুকরাগুলি নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে লক্ষ্য করে বৃষ্টির মতো পাথরগুলি নিক্ষেপ করতেছে। পাথরের আঘাতে আল্লাহর হাবিব রক্তে রঞ্জিত হয়ে গেছে, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। উহুদের যুদ্ধের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে আপনি আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই উহুদের ময়দানের চেয়ে আরো বেশি কষ্ট কি আপনার কখনো হয়েছে? আল্লাহর হাবিব বলেন, আয়েশা, আমার কাছে আমার দাওয়াতের জীবনের কষ্টের কথা শুনতে চাও? মক্কার মানুষ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কালিমার জন্য তো আমাকে কষ্ট দিয়েছে। আয়েশা, আমি জীবনের যত আঘাত প্রাপ্ত হয়েছি, যত কষ্ট পেয়েছি, তাইফের মতো এত কষ্ট আমাকে কোনো মানুষ দেয় নাই। তাইফের মধ্যে সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছি, আঘাত পেয়েছি। আয়েশা, খাদিজাতুল কুবরার ইন্তেকালে, আমার চাচার ইন্তেকালে ব্যথিত অন্তর নিয়ে আমি তায়েফের ময়দানে গিয়েছিলাম। তায়েফের যুবকেরা আমার দাওয়াত গ্রহণ করে নাই, বরঞ্চ আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, অত্যাচার করেছে, পাথরগুলি মেরে মেরে আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আমি তায়েফের যুবকদেরকে লক্ষ্য করে বললাম, ও তায়েফের যুবকেরা, আমি মুহাম্মদ তোমাদের কল্যাণের জন্য এসেছি। আমি এতিম মুহাম্মদ, তোমরা আমাকে পাথর মেরো না, তোমাদের পাথরের যন্ত্রণা আমি সইতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর থেকে রক্ত ঝরতেছে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে, দাঁড়িয়ে থাকতে পারেন না, শরীরটা ক্লান্ত হয়ে গেছে। তায়েফের জমিনে বসে পড়েছেন। তায়েফের ছেলেরা নবীজির দুইখানা হাত ধরে উঠায়া দেয় আর বলে, মুহাম্মদ যাও, তায়েফ থেকে বের হয়ে যাও, তোমাকে আর পাথর মারবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন আস্তে আস্তে করে হাঁটতে শুরু করেছেন, দুষ্ট ছেলেরা দলবদ্ধ হয়ে আবার পাথরগুলি আমার রসুলকে মারতে শুরু করে দেয়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, তায়েফের যুবকেরা, আর পাথর মেরো না, আমি মুহাম্মদ পাথরের আঘাত সইতে পারি না। হযরতে যায়েদ বিন হারেসা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিক দিয়ে পাথর আসে সেদিক দিয়ে দাঁড়িয়ে যায়, রসুলের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন আর ডাক দিয়ে বলেন, ও তায়েফের যুবকেরা, যত পাথর মারতে মনে চায় আমি যায়েদকে মারো, আমার রসুলের শরীরে একটা পাথর মাইরো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি আঘাতপ্রাপ্ত হয়েছেন মানুষকে শিরিক থেকে ফেরানোর জন্য, তাওহীদের বাণী প্রচার করার জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। নবীকে যখন তায়েফের যুবকেরা দূর দূর করে তায়েফ থেকে তাড়িয়ে দিয়েছে, নবী এসে তায়েফের পাশে একটি আঙ্গুরের বাগান, উতবা ইবনে রবিয়া, সাইবা ইবনে রবিয়ার একটি আঙ্গুরের বাগান ছিল। সেই বাগানের পাশে আল্লাহ রসুল বসে বিশ্রাম নিচ্ছেন। উতবা সাইবার আত্মীয়, রক্তের আত্মীয় হওয়ার কারণে আল্লাহ রসুলের রক্তে রঞ্জিত শরীর দেখে কিছুটা মায়া লেগে গেছে। উতবা সাইবা রবিয়া তারা বলছে, তাদের বাগানের মালিকে বলছে, যাও এই বাগান থেকে কিছু আঙ্গুর নিয়ে মুহাম্মদকে দাও, সেগুলো আঙ্গুরগুলি খেয়ে নেয়। মালি এবার ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ, এই যে কিছু আঙ্গুর তোমাকে প্রদান করা হলো, তুমি ক্লান্ত, এই আঙ্গুরগুলি তুমি খেয়ে নাও। নবীজি আমার যখন আঙ্গুরগুলি মুখে দিবেন, খাওয়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করলেন। মালি ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তায়েফের মানুষ জীবনে কত খাবার গ্রহণ করেছে, এই কালিমা, এই বাক্য কোনোদিন বলে নাই। এই কালিমাটা কার কালিমা?
এটা কোন কালিমা পড়েছ? আল্লাহর হাবিব বলেন, এরে আল্লাহর বান্দা, তোমার শহর কোটা কোনটা, কোন দেশে তুমি বসবাস করো? এবার মালি বলছে, মুহাম্মদ নিনাওয়ানা গোত্রের একটি জায়গার নাম বললেন, ওই গোত্র আমার গোত্র, ওটা আমার দেশ, সেখানে আমি ছিলাম, আমি খ্রিস্টান ধর্মের অনুসারী। আল্লাহর হাবিব বলেন, তুমি যে দেশের কথা বলেছ ওই দেশে আল্লাহ তাআলা একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, হযরতে ইউনুস ইবনে মাত্তা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ কথা শুনে মালি বলছেন, মুহাম্মদ, এ খবর তুমি কিভাবে জানো? আমাদের নবী সম্পর্কে তোমার মন্তব্য কি? আল্লাহর হাবিব বলেন, ইউনুস ইবনে মাত্তা উনি আমার ভাই, আল্লাহর প্রেরিত পয়গম্বর নবী। এবার মালি বলছেন, মুহাম্মদ, আমার নবী সম্পর্কে যে ধারণা দিয়েছ, যে সত্যবাদী বলেছ, তুমি যে পয়গম্বর, এটা আমার আর সন্দেহ নাই, আমাকে কালিমা পড়িয়ে তুমি মুসলমান বানিয়ে দাও। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দূর যে আল্লাহর হাবিব ক্লান্ত অবস্থায় বেহুশ হয়ে এক জায়গায় শুয়েছিলেন, রক্তাক্ত অবস্থায় শুয়েছিলেন। নবীজি বলেন, আয়েশা, যখন আমার হুঁশ ফিরে আসলো, আমি আমার চোখ দুইটা খুলে দেখি আকাশের এক খণ্ড মেঘ এসে আমি মুহাম্মাদকে ছায়া দিয়েছে, আমাকে ছায়া দিচ্ছে। আকাশের দিকে তাকিয়ে দেখি জিবরিল আমিন এসে আমাকে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের যুবকেরা আজকে আপনার সঙ্গে যে নিষ্ঠুর আচরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা দেখে সহ্য করতে পারেন নাই, পাহাড়ের নিয়োজিত ফেরেশতা আমার সঙ্গে পাঠিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে যদি অনুমতি দেন, মক্কার মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, তায়েফের মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, মক্কা এবং তায়েফের দুই পাশের যে পাহাড় রয়েছে, আজকে যদি আপনি শুধু একটু ইশারা দেন, অনুমতি দেন, যারা আপনাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, তাদেরকে আজকে পাহাড়ের চাপ দিয়ে সকলকে আজকে ধ্বংস করে দেওয়া হবে, আযাব দিয়ে মেরে ফেলা হবে। নবী আমার দয়ার নবী, মায়ার নবী, অসুস্থ শরীর নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে দুইটা হাত আকাশের দিকে উঠাইয়া আল্লাহ তাআলাকে ডাক দেবেন, আল্লাহ, তায়েফের যুবকেরা আমাকে চিনে নাই, আমাকে বোঝে নাই, এই জন্য তারা আমাকে পাথর মেরেছে। আল্লাহ, তারা যদি আমি মুহাম্মদকে চিনত কোনোদিন পাথর মারত না। রব্বুল আলামিন, এরা হয়তো কালিমা পড়ে নাই, মুসলমান হয় নাই। আমার মন বলে তায়েফের পরবর্তী জেনারেশন বংশধর এমন আসবে যারা কালিমা পড়বে, মুসলমান হবে, যারা কোরআনের আশিক হবে, তোমার আশিক হবে। আল্লাহ রব্বুল আলামিন, তায়েফের উপরে তুমি আযাব দিও না, তাদেরকে তুমি মাফ করে দাও। এ কারণে আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে তামাম দুনিয়ার মানুষের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইয়েরা, নবী আমার মানুষকে, আমাদেরকে, আজকে আমরা এখানে ইসলাম পেয়েছি, মুসলিম হয়েছি, মসজিদে নামাজের পরিবেশ পেয়েছি, রসুলের তায়েফের রক্তের বিনিময়ে, উহুদের আল্লাহর হাবিবের রক্তের বিনিময়ে, কাফের মুশরিকদের মাধ্যমে আল্লাহর রসুল নির্যাতিত হয়েছেন। আল্লাহর হাবিবের ত্যাগ ও কোরবানির বিনিময়ে এই পর্যন্ত আমাদের কাছে ইসলাম এসেছে।